আমাদের হয়ে তো কেউ করে দেয়নি, এরা কারা? আঙুলটা তুলে নে নিজেদের দিকে, এই যে দেখো তিনটে আঙুল সবসময় থাকে। আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাইনি, তবু একটা সত্যি কথা, ভেতরে একটা তেতো কথাই আমি তোমাদেরকে বললাম। তোমরা
এখন তো বাসন্তী পুজো চলছে, আর তোমাদেরকে একটা কথা বলি, এই বাসন্তী পুজোর সপ্তমীর দিন কিন্তু তোমাদের বন্ধুগণ হয়েছিল। আসলে আমার দিনটা খুব ভালো করে মনে আছে, তবে হ্যাঁ সেই দিনের সাথে কিছু খারাপ স্মৃতিও আমার মনে আছে, সেই স্মৃতিগুলো নাই আজকে না বললাম। কিন্তু হ্যাঁ একটা কথা খুব কানে বাজে, যখন ও প্রথম হয়েছিল তখন জানো তো মানে মানে আবদার করে অনেকে কি বলে যে দেখো বাড়িতে হয়তো ভালো কেউ এলো, মানে এরকম বলে অনেক সময় দেখবে কোনো বিশেষ দিনে কিছু এলে তো বলে এরকম। তো আমাকে শুনতে হয়েছিল বাড়িতে অসুর এসছে না রাক্ষস এসছে দেখো। তো যাই হোক, আমি এটা হাসির ছলেই বললাম তোমাদেরকে। এখানে দু রকমের মাছ নেওয়া হয়েছিল, এটা হচ্ছে মোরলা মাছ, ছোট মাছটা, আর এটা হচ্ছে ওই তোমার ছোট চারাপোনা মাছটা। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওগুলো একটু উল্টো পাল্টা হয়ে গেছে, আর নিরামিষ ছিল সেদিনকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি মানে ভিডিওটা ওলট পালট হয়ে গেছে। এটা সেই সেদিনকে মাছগুলো নিয়ে এসেছিলাম না, সেই রান্নার ভিডিওটা। তো এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। গরমকালে জানো তো একটা ট্যালটেলে বেশ পাতলা মাছের ঝোল, আর কিচ্ছু চায় না। হ্যাঁ আজকে একটু মাছের ঝোল করব, আর ঝোল যে চাটনিটা হয় টক চাটনি, সেই টক চাটনিটা বানাবো। এখানে মাছটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। সত্যি কথা বলতে এই গরমকালে ছোটো মাছটাই বেশি ভাল লাগে, বড় মাছ খেতে একদমই ভাল লাগে না। তাই বাজার থেকে বেশ আমি ছোটো মাছগুলোই বলি আনতে। আর যে দোকান থেকে আনা হয় না মাছটা, সেই দোকানের মাছ কিন্তু খুব অল্প নিয়ে আসে, কিন্তু ফ্রেশ মানে টাটকা মাছটা নিয়ে আসে, কোনো বাসি মাছ ওনার কাছে পাওয়া যায় না। এটা বেশ ভালো। তো এখানে মাছটা আমি জাস্ট ভেজে ভেজে তুলে নিচ্ছি, দেখে নিলাম যে হয়েছে কিনা, কারণ এই কড়াইয়ে না যখন অটোমেটিকলি হয়ে যায়, এটা আসলে এই কড়াইটা এমনিতেই একটু ভীষণ স্লো কুক, মানে দেখে মনে হবে তেলটা গরম হয়নি সেই কারণে মাছটা এরকম না, তেল ভালোই গরম হয়, বাট দেখে বোঝা যায় না যে তেলটা খুব গরম হয়েছে। তো এই যে দেখো ভালো করে মাছগুলো সব কটা ভেজে নিলাম, আর বিশেষ করে দু পিস মাছ রেখে বাকি সব মাছগুলোই করে দিলাম, এই এদিক ওদিক করে খাওয়া হয়ে যাবে। আজকে একটু মিক্স করে ঝোল বানাবো ভেন্ডি। অনেকেই ভাবো এই গোটা গোটা ভেন্ডি দিয়ে কি করে ঝোল হয়, বিশ্বাস করো না, মানে করবে না, খুব ভালো খেতে হয়। মানে ভেন্ডি সেদ্ধ করলে গলা গলা হয়ে যায়, বাট এইভাবে ভেজে করবে কোনো রকমই গলা গলা হবে না। এখানে আলুটা আমি দিয়ে দিচ্ছি, এই যে তেলের ছিটাটা পেলো না, এইটা গায়ে লেগেছে, তো আমার এই কী পোড়ান পুড়ছে গা তোমরা ভাবতে পারবে না। আর এদিকে বানাবো হচ্ছে ওই আমের টক মিষ্টি যে ঝোলটা হয় সেটা বানাবো। এখানে সর্ষে ফোড়ন দিয়েছি, তার সাথে দিলাম একটু শুকনো লঙ্কা। এই লঙ্কাগুলো খুব ঝাল জানো তো, মানে একটু ফোড়ন দেওয়া মানেই বিষ ঝাল হয়ে যাচ্ছে।
আর এই যে দেখো আমটা, কাঁচা আমটা কেটে দিয়েছি, এখানে একটু হলুদ দিচ্ছি, ব্যাস এটাকে ভালো করে একটু ভেজে নেবো। একটু এর সাথে নুনও দিয়ে দেবো, নুন অ্যাড করে দেবো, কারণ নুনটা অ্যাড করতে এই যে ভুলে গেছিলাম, তো এখানে একটু নুনও দিয়ে দিলাম। এবার আমটা একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর যখন একটু হালকা দেখবে নরম হয়ে এসছে, তখন এই যে অনেকটা পরিমাণে জল দিয়ে দেবো, কারণ আমটাও সেদ্ধ হবে প্লাস চিনিটাও দেবো সেই কারণে। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও আমি এদিকে তুলে নিচ্ছি। আর ওইদিকে পটলগুলো রাখা ছিল কাটা, তো ওই পটল, আলু আর ভেন্ডি দিয়েই আমি আসলে মাছের ঝোলটা আজকে বানাবো। প্রীতম আজকে বলছে বৃষ্টি মাছের ঝোলটা কী ভালো খেতে হয়েছিল, মানে ওই বলে না তাড়াহুড়ো করে করলে দেখবে রান্না ভালো হয়, বেশি যত্ন করে রান্না করলে হয় না। তো ওইদিকে একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা দিয়ে দিলাম, আর এদিকে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা দিলাম দেখো তেলের ওপর। এবার এর মধ্যে একটু ওই ভেজে রাখা মশলা আমি বাড়িতে করে রাখি, এই টক ঝোলটা করেছিলাম আজকে। প্রীতম বলছে বৃষ্টি দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে। অন্য সময় কী হয় প্রত্যেকটা রান্না তো আর সুন্দর হয় না আমার, তো ওই রান্না করতে হয় করি, ওইরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন।
কিন্তু কি বলো তো, মানে আজকে দুটো রান্নাই খুব ভালো হয়ে গেছে। আর যখন মানে কষ্ট করে রান্না করো, তারপরে যদি সবাই প্রশংসা করে না, বেশ ভালো লাগে। বিশেষ করে বরের কাছ থেকে যখন প্রশংসা পাই ভালো লাগে। তো এখানে দেখো, এখানে মিক্সার গ্রাইন্ডারে টমেটো, আদা, রসুন, একটু জিরে, ধনে সব একবারে আমি এখানে পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজার পর এটার মধ্যে দিয়ে দিলাম, আর এখানে একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, ব্যাস আর কিছু দেবো না। এবার পরিমাণ মতো নুন দেবো, ব্যাস এই হলো আজকে আমাদের মাছের ঝোলের স্পেশাল মশলা। তো এই যে ভালো করে মশলাটাকে এবার কষাতে হবে। এইখানেই হচ্ছে মানে মেন রান্নার স্বাদ বাড়ানোর টিপস, মানে যত মশলা ভালো করে কষানো হবে ঢাকা চেপে চেপে আস্তে আস্তে, তত মানে রান্নার টেস্টটা সুন্দর আসে, এইটাই হলো। তো একটু হালকা কাশ্মীরি রেড চিলিও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এরপরে আমি এটাকে একটু জল দিয়ে দেবো, আর বেশিক্ষণ কষাবো না। আবার খুব সময় মানে বেশি কষাতে কষাতে না, আমি না সবসময় মশলা একটু করে জল দিয়ে দিয়ে কষাই, জানো তো, মানে এমন নয় যে একদম পোড়া পোড়া করে কষাই, এমন না, একটু জল দিই আবার কষাই, আবার যখন দেখি জলটা পুরো শুকিয়ে এসেছে তখন একটু মশলাটাকে কষাই। এখানে আলুটা আর ভেন্ডিটা আমি দিয়ে দিলাম, কারণ একটু আলুটাও সেদ্ধ হবে একটু ভেন্ডিটাও সেদ্ধ হবে, সেই কারণে আগে দিলাম। এরপর পরিমাণ মতো বেশি করে জল দিয়ে দিচ্ছি, যতটা আমি ঝোল করব। দেখো একদম পাতলা ঝোল হয়ে গেছে। এবার মাছ আর পটলটা উপর থেকে দিয়ে জাস্ট একবার ফুটে আসবে ভালো করে চড়বড় করে, তারপর বন্ধ করে দেবো মাছের ঝোলটা।
ভালোই তো রোগের নাটক করে অনেকগুলো টাকার ইনকাম করলে, এই কমেন্টটা প্রচুর এসছে আমার কাছে, তার মধ্যে রিসেন্ট এখন এই দুটো আসে। হ্যাঁ, তো আমি একটা কথা বলি, মানুষ ইউটিউবে মানে ভিডিও কেন করে? ইনকাম করার জন্য। আগে তো এত ইউটিউবে মানুষ করতো না, এখন ঘরে ঘরে সবাই দেখবে ইউটিউবার হয়ে গেছে। তার একটাই রিজন, এই লকডাউনটা মানে কোভিড আসার পর পুরো সব কিছু তছনছ করে দিয়েছে এক। তো ওই কারণে মানুষ কি করবে, বেকার হয়ে যাচ্ছে। মানে এই তো রিসেন্ট খবর পেলে কি হলো একটা ব্যাপার।
মানুষের চাকরি চলে গেল, ঠিক আছে। আমি নাকি রোগ দেখিয়ে ভিডিও ইনকাম করছি, ঠিক আছে, আমি রোগ দেখিয়েই ভিডিও ইনকাম করছি, নাটক করেই ভিডিও ইনকাম করছি, মানে যাই করেছি কি না খাটনিটা তো সেই আমাকেই করতে হয়েছে বা প্রীতমকেই করতে হয়েছে। আমার যখন শরীর খারাপ ছিল তখন নিশ্চয়ই তোমরা এসে ভিডিওটা শ্যুট করে দাওনি, ভিডিও শ্যুটটাও সেই পরিস্থিতিতে আমাদেরকেই করতে হয়েছে, এডিটিংটাও নিশ্চয়ই আমাদেরকেই করতে হয়েছে, আমাদের হয়ে অন্য কেউ করে দেয়নি। আর থাম্বনেল এডিটিংটাও ঠিক আমাদেরকেই করতে হয়েছে। তাই পুরো ব্যাপারটা যে এই যে ইনকাম করেছি বা ইউটিউব থেকে টাকা ইনকাম করছি, সব ক্রেডিটটাই পুরোটাই কিন্তু আমাদের একটা প্রচেষ্টা, ঠিক আছে। ওই সময়টার মধ্যেও যে রেগুলার ভিডিও পোস্ট করেছি, চ্যানেলটা রিচ ডাউন হয়নি, ঠিক আছে, সেটাও কিন্তু সেই আমাদেরই প্রচেষ্টা। তোমরা দেখেছো, আজকে থাম্বনেল যদি একটু ভালো করে না দেওয়া হয় না, তো কোনো মানুষ ভিডিও দেখতে পছন্দ করে না। আর তোমরা আমাদেরকে বলছো যে নাটক করে ভিডিও করেছি, তোমরা নিজেরা নাটক দেখতে ভালোবাসো না? তাহলে এত যে কেচ্ছা কেলেঙ্কারি মানে জিনিসগুলো হয় ইউটিউবের মধ্যে, এত খারাপ খারাপ জিনিস আছে, ঝগড়া, ঘরের ঝগড়া বাইরে আসছে, বা কারোর ব্রেকআপ হয়ে যাচ্ছে, বা এভরিথিং, মানে যা যা হচ্ছে এখনো পর্যন্ত তোমরা দেখছো না? এত এত ভিউজ যাচ্ছে কি করে? তোমরা এটাও স্বীকার করো যে তোমরা ভালো জিনিসটা দেখতে পছন্দ করো না, তোমরা সেইগুলোকে স্কিপ করে যাও, স্কিপ করে গিয়ে ওই খারাপ জিনিসগুলোই দেখতে পছন্দ করো। সেই কারণে মানুষ কি বলতো, খারাপটাই দেখাতে পছন্দ করে। তোমরা নিজেরাও স্বীকার করো যে আমরা হ্যাঁ, আমরা কুটকাচালি দেখতে পছন্দ করি, আমরা নাটক দেখতে পছন্দ করি, আমরা ভালো জিনিস দেখতে পছন্দ করি না, আমরা সিম্পল লাইফস্টাইল দেখতে পছন্দ করি না, আমরা রান্নাবান্না দেখতে পছন্দ করি না। এইগুলো তোমরাও স্বীকার করো। কত চ্যানেল আছে একবার দেখবে তো, কত সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখায়, কত সুন্দর সুন্দর মানে ঘরের কাজকর্ম সব কিছু দেখায়। তোমরা ভিডিওগুলোতে ভিউজ দাও, একটু দিয়ে দেখবে তো। এই যে পুরো সোশ্যাল মিডিয়াটা জুড়ে যে নোংরামোটা চলছে না, ওগুলো বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আরও একটা কথা বলি, আমার যদি ভিডিওগুলো ভিউজ না যেত না, তাহলে আরও পাঁচটা মানুষ তো আর আমাকে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারতো না। এবার তোমরা, আমি তাদেরকেও খারাপ বলছি না, কারণ দেখো এখন মানুষ ভিডিও বানানো মানে ইনকাম করা, ইনকাম করার জন্যই মানুষ কিন্তু সবাই চায় যে হ্যাঁ একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ইনকাম করব, ঠিক আছে। আমি তাদেরকেও খারাপ কিছু বলছি না, হ্যাঁ, কারণ আমি প্রথম কথা এরা কারা যারা আমাকে নিয়ে খারাপ বলছে, আমি তো তাদেরকে চিনিও না, না আমি তো এদেরকে চিনিও না যে এরা যে আমাকে খারাপ বলছে, আমার খুব মানে কষ্ট হচ্ছে, এটার জন্য এক বিন্দুমাত্র কষ্ট হয় না। কেন বলো তো? কারণ এদেরকে আমি চিনি না। কাদেরকে চিনি জানো? এই যে অর্কদের স্কুল গেলাম আমি সেদিনকে, আমাকে বিশ্বাস করবে না, ওখানে কত যে মানুষ চিনতে পেরেছে। ইনফ্যাক্ট দীঘা যেখানে আমি যাই, অর্কর বই কিনতে যাচ্ছি, সেখান থেকে সামনে থেকে, আমি তো কাউকে চিনি না বলো, সামনে থেকে এসে মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, আমি তাদেরকে চিনছি যে এরা আমাকে ভালোবাসে। কিন্তু এই যে যারা আমাকে খারাপ কমেন্ট করছে, এরা কারা? শুধু ইউটিউবে আমি দেখতে পাই, সামনাসামনি আজ পর্যন্ত আমাকে এসে কেউ বলেনি এই তুই নাটক করছিলিস না, তুই ভিডিও করে নাটক করে টাকা ইনকাম করেছিস না, এটা আমি কাউকে বলতে শুনিনি জানো তো। আমি কোনো দিন আজ পর্যন্ত মানে এই যে এত আমি তো ঘুরে বেড়াচ্ছি বলো, ঘুরে বেড়াচ্ছি, ছেলে সব কিছুই করছি, সবই করছি, স্কুলে গেছি সেদিনকে সবাই সামনে থেকে, সবাই তো মানে এড়িয়ে যেতে পারতো আমাকে বলো, চিনেও তো এড়িয়ে যেতে পারতো যে ধর এর সাথে কথা বলবো না, এ জানো তো ইউটিউবে নাটক করে ভিডিও করেছে, ইউটিউবে নাটক করেছে, নাটক করে ভিডিও কামিয়েছে, একে এড়িয়ে যায়। কিন্তু সবাই তোমার সাথে কথা বলতে এলো, কথা বলতে যে সবার ফার্স্টে একটাই কোশ্চেন সববার মুখে, বৃষ্টি তোমার শরীর এখন কেমন আছে, তুমি ভালো আছো তো, যাক তুমি ভালো রয়েছো, তোমাকে যে অবস্থায় দেখেছিলাম খুব খারাপ লাগতো। সবার মুখে একটাই কথা, মানে আমারও নিজের ভাল লাগে যে হ্যাঁ চলো। আমি মাঝে মাঝে প্রীতমকে এসে বলি এই এরা কারা যারা এই 4-5 জন আমার ভিডিওতে খারাপ কমেন্ট করে, এরা কারা? তো প্রীতম বলছে ভগবান জানে, জানি না, সত্যি আমি জানি না, এদেরকে চিনিও না, তাই এদের কথাতে আমার খারাপও লাগে না। কারণ আমি একটা জিনিস জানি, আমাকে খারাপের থেকে ভালো বলার লোক প্রচুর আছে। কারণ সবাই জানে আমার ভিডিওর মধ্যে কোনো নোংরামো থাকে না, আমি ভালো করে ভিডিও বানাতে পছন্দ করি, আর যতদিন ভিডিও বানাবো আশা করছি আমি এই জিনিসটা বজায় রাখবো। শরীর খারাপ হয়েছিল দেখিয়েছিলাম, আর সবাই যে বলে না নাটক নাটক করছি, মানে আমি তাদের প্রশ্নের উত্তরই আমি দিচ্ছি, তোমরা নাটক করো না জীবনে কোনোদিনও করোনি? নিজেদের একবার ভেবে দেখবে। হ্যাঁ, তোমরা কারো মানে আমাকে যে অনেকে দেখেছি 2-4টা কমেন্টে লেখে যে তুমি ইমোশনাল, তুমি মানুষের ইমোশনাল নিয়ে খেলছো, এই করছো ওই করছো। হ্যাঁ, তোমরা মানুষের ইমোশনাল নিয়ে খেলোনি? একটু ভেবে দেখবে তো, তোমরা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলোনি? একটু ভেবে দেখবে, একটু ভেবে দেখবে। হ্যাঁ, অনেক সময় কী হয় আমাদের হাজব্যান্ডরা অফিস যেতে পারে না, আমি দেখেছি এটা, আমি অনেককে দেখেছি, স্যার আজকে আমার শরীরটা খুব খারাপ, হ্যাঁ আমি আজকে ছুটি নেবো, আদৌ তার শরীরটা খারাপ না, ঠিক আছে, কিন্তু ছুটি নেবো, এটাকে মিথ্যা কথা বলা বলে না? তার থেকেও বড় কথা, এই যে যারা আমাকে নিয়ে ভিডিও বানিয়েছিল, তাদের যদি শুধুমাত্র আমাকে কি বলে না ওটাকে কি বলে, আমার নিয়েই বলার থাকতো না, তাদের যদি ইনকাম করার ইচ্ছাটা না থাকতো না, তারা এই মনিটাইজেশনগুলো অফ রাখতো। এই এখনও পর্যন্ত ইউটিউবে না যতজন ভিডিও বানায় তারা ইনকামের জন্যই আসে। হ্যাঁ, আমি এসেছিলাম 2018 সালে ইউটিউবে, তখন ইনকাম কীভাবে হয় ইউটিউবে আমি জানতাম না, জাস্ট টিকটকটা বন্ধ হয়ে গেছিলো, রান্নাবান্নার ভিডিও সবাই চাইছিলো, তখন আমি একটা সিম্পল খুলে দিয়েছিলাম। তারপরে জানো আমি বন্ধও করে দিয়েছিলাম কিছু একটা ফ্যামিলি ইস্যুর জন্য, তখন তো অত কিছু বলা সম্ভব থাকতো না, তাই বন্ধ করে দিয়েছিলাম, পারছিলাম না, মাথার মধ্যে এত চাপ নিতে পারতাম না, তো বন্ধ করে দিয়েছিলাম। তো তখনও আমার ওই টাকা রোজগার করার ব্যাপারটা হয়নি। তারপরেও আবার মনে হলো যে না চলো ভিডিওগুলো শুরু করি, সুন্দর করে রান্না বান্নার দেখায়।
তখন আমি ভালোবাসার জন্যই করতাম। আমার একদমই অস্বীকার করছি না, আমার শরীর খারাপটা যে হয়েছিল না, সত্যি কথা বলতে সেই মুহূর্তে যদি আমি ইউটিউবে ভিডিও না দিতাম না, হয়তো আমার ট্রিটমেন্ট হতো না। সত্যি কথা বলতে আমার ট্রিটমেন্টটাও হতো না, আমি সুস্থ হতে পারতাম না। এটা আমি পুরোপুরি মানে স্বীকার করছি, কারণ আমার ইউটিউবের টাকাটা থেকে কিন্তু তখন ইনকাম হয়েছিল। কারণ তখন প্রীতমও আমার শরীর খারাপের জন্য কিন্তু কোনোভাবে বাইরে কাজ করতে যেতে পারতো না। না, আমি একটু ভুল বললাম, একদমই ট্রিটমেন্ট হতো না এটা ভুল কথা, কারণ আমার বাবা মা মাথার উপর ছিল, অবশ্যই হতো, আমি একটু ভুল বলে দিলাম। হ্যাঁ, তবে হ্যাঁ, আমাকে হাত পাততে হতো বাবা মায়ের কাছে, যেটা আমাকে ইউটিউবের জন্য পাততে হয়নি। সেটাও কিন্তু নিজেদের চেষ্টায় আমরা ভিডিও করেছি, সেটাকে পোস্ট করেছি, ভিডিও আমাদের হয়ে তো কেউ করে দেয়নি। আজকে কিছু মানুষ শুরু করেছে নাটক নাটক নাটক, তোমরাও নিজেদের জীবনে অনেক নাটক করেছো, বিশ্বাস করো অনেক নাটক করেছো। তাই অতএব আমার দিকে যদি আঙুল তোলো না, তোমাদের নিজেদের দিকে একটা কথা মনে রাখবে, তোমাদের নিজেদের দিকে এইভাবে আঙুলটা তুলে না, নিজেদের দিকে এই যে দেখো তিনটে আঙুল সবসময় থাকে। ওই যে বলে না, একটা কথাই আছে যে পরকে জাজ করবার আগে নিজেকে আগে জাজ করো, ঠিক আছে, তারপরে পরকে বলতে যাবে। আমি দেখো সত্যি কথা বলতে আমার এইসব ভালো লাগে না সত্যি। আমি নর্মাল নিজের মতো করে ভিডিও দিই, ভিডিও করি, ভিডিও করতে ভালোবাসি, করতাম। আমি আবারও বলছি, হ্যাঁ আমার শরীর খারাপের সময় ইউটিউব থেকে ইনকাম হয়েছে, আমার সেটা পুরো ট্রিটমেন্টই গেছে। চেন্নাই গেলাম, ঠিক আছে, তখনও আমার হাতে কিন্তু বিশাল যে টাকা ছিল তা না। তোমরা খুব ভালো করে জানো, চেন্নাই যাওয়ার পরই কিন্তু আমার ভিডিওগুলো একটু উঠলো ওপরে। তারপরে এমন নয় যে সব ভিডিও উঠেছিল, কিছু কিছু ভিডিও আবার কিন্তু ডাউনও ছিল, ঠিক আছে। তো আমি একটা কথা বলছি, আমার তো তখন ভিডিওগুলোর মধ্যে কিছু থাকতো না বলো, শুধু শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, হসপিটাল, ঘর, এইগুলোই থাকতো, আর কিছু কথা থাকতো। তাতেই মানুষ ভিডিও দিত, 1 লাখ এরকম ভিউজ দিত। আর তোমরা ভেবে দেখো, আমি যখন কলকাতায় ভিডিও করতাম বা এখন ভিডিও করি বা শিলিগুড়িতে গিয়ে যখন রান্না বান্নার ভিডিও, তখন তো কই মানুষ দেখতো না। কেন দেখতো না? শোনো, সব মানুষই না ইন্টারেস্টিং, কে মরে যাচ্ছে, কে বাঁচতে পারছে না, কে কার ডিভোর্স হচ্ছে, কার বর কাকে ছেড়ে দিয়ে পালাচ্ছে, কার বউ কাকে ছেড়ে দিয়ে পালাচ্ছে, কোথায় কি হচ্ছে, কুচুটি জিনিসটা দেখতে এত মানুষের এখন পছন্দ, নেগেটিভ জিনিসটা মানুষ দেখতে পছন্দ করে, ওই জন্যই জানো তো ইউটিউবটা নেগেটিভে ভর্তি হয়ে গেছে। মানুষ মানে কি বলবো, ঘরের পার্সোনাল ম্যাটারগুলোকেও বাইরে নিয়ে আসছে, এটা সবসময় মনে রাখবে, ঠিক আছে? তাই আমি এই জিনিসটা তোমাদের হাতেই আছে, তোমরা কীরকম ভিডিও দেখবে? যদি মনে করো যে না আমরা কুচুটিগিরিগুলোই দেখবো, তাহলে তোমরা সেই জিনিসগুলোই তোমাদের চোখের সামনে আসবে। কারণ এখন যা দিনকাল এসছে না, এখন রোজগার পাতি সেরকম কারোরই নেই ভাই। ইউটিউব থেকে যদি কেউ বলে যে হ্যাঁ ভিডিও করে এই ঝগড়াঝাটি দেখিয়ে যদি ভিডিও করে যদি মানে টাকা ইনকাম করতে পারা যায়, তাহলে মানুষ সেটাই করবে, মানুষ সেটাই করবে, ঠিক আছে? কেউ আর ওই কষ্ট করে রান্না বান্না, আমি তো ভাই ভিডিওর জন্যই রান্না বান্না একটু বেশি মানে সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করি, যাতে দেখতে সুন্দর লাগে ভিডিওটা। তো আমার যদি ঝগড়া করে সেই ভিডিওটা খাটনি না করে কারণ নিয়ে খারাপ বলে ভিউজ চলে আসে, তাহলে আমি তো সেই খাটনিটা খাটবো না, তাই না? তা একটু ভেবে দেখো এই জিনিসগুলো কেন হচ্ছে। এগুলো কিন্তু তোমাদের কিছু ভিউয়ার্সদের জন্যই কিন্তু হচ্ছে। তোমরা দেখাই কুচুটিগিরি জিনিসগুলো বন্ধ করে দাও, নর্মাল সুন্দর সুন্দর ভিডিওগুলোকে সাজেস্ট করো, প্রমোট করো, মানে দেখো বেশি করে, দেখবে ইউটিউবে সবাই ভালো ভিডিওই বানাবে, ঠিক আছে? ইউটিউবটা খারাপ এমনি এমনি হয়ে যায়নি, অনেক জ্বালাতে হয়ে গেছে। আমি জানি না, আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলতে চাইনি, তবু একটা সত্যি কথা ভেতরে একটা তেতো কথাই আমি তোমাদেরকে বললাম। তোমরা যে সবসময় দোষ দাও না, এই এরা তো এইভাবেই করছে, তোমরা দেখছো তাই করছে মানুষ, তোমরা দেখা বন্ধ করে দাও, কেউ করবে না।
আর রাতের বেলায় দেখো, মানে এটাও কিন্তু অন্য দিনের ভিডিও, মানে আমি দুদিনকার ভিডিও, মাছের ঝোল যেদিনকে হয়েছিল সেদিনকে রাতের বেলায় আমরা বাড়িতে গেছিলাম, কারণ অনেকটা মাছের ঝোল করেছিলাম দেখলে। আর এইদিকে এটা হচ্ছে তোমার কবেকার অষ্টমীর দিন রাতে, মানে বাসন্তী পুজো চলছে বললাম তোমাদেরকে, অষ্টমীর দিন রাতে এই যে সিমুইটা করব। জানো তো আমার এক দিদির সাথে দেখা হয়েছিল, অর্কর বইগুলো কিনতে গেছিলাম তখন, মানে কপি কিনতে গেছিলাম তখন এই দিদি বলছে, দেখা করলো, কথা বললো, দিয়ে আমাকে বলছে বৃষ্টি, ওই যে আমি একটা কমেন্ট করেছিলাম না তোমাকে যে বৃষ্টি এই সরু সিমুইটা কোন দোকান থেকে পাবো, ওইটা আমিই করেছিলাম। তো ওই দিদির সাথে আমি কথা বলছিলাম। আসলে জানো তো অনেক সময় অনেক কমেন্ট না মনে থেকে যায়, তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ এরকম একটা কমেন্ট এসেছিলো। তো এই সরু সিমুইটা না যে কোনো গ্রসারি মানে শপ থেকেই বললে যে কোনো মানে এটা দিয়ে দেবে। তো এখানে একটু ঘিয়ের মধ্যে সিমুইটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দুধ দিয়ে দিলাম। আর যেহেতু মানে একটু ঘন করেই দুধটা দিলাম, এটা হচ্ছে আমুল দুধটাকে গুলে মিল্ক পাউডারটাকে দুধের মধ্যে হালকা গুলে দিয়েছি। কেন দিয়েছি বলি, কারণ এর মধ্যে আমি আর আলাদা করে কোনো মিষ্টি অ্যাড করব না, কারণ গুড়টা ছিল না। আর আমার না পায়েসে ওই চিনির মিষ্টিটা খুব একটা ভাল লাগে না, কেমন একটা বিচ্ছিরি টাইপের লাগে। তাই আমুল দুধের যে মিষ্টিটা আছে ওইটাতে যেটুকু মিষ্টি হবে ওইটাতেই খেয়ে নেবো। আর এদিকে করবো হচ্ছে তোমার আলু ভাজা। এই পিতলের কড়াইটা নিয়ে ওই দিদি জিজ্ঞেস করেছিল যে বৃষ্টি এই যে পিতলের কড়াইটায় যে রান্না করো কোনো টেস্টের কোনো কিছু ইয়ে হয় না তো? আমি বললাম না, খুব সুন্দর হয়। আর পরিষ্কার করার ব্যাপারটাও জিজ্ঞেস করেছিল, হয়তো তোমাদের মনেও জিজ্ঞেস থাকতে পারে এটা কীভাবে পরিষ্কার করি। নর্মালি দেখো এমনি পরিষ্কার একটু তো কালো হয়ে যায় যে কোনো কড়াই মানে এরকম টাইপের। তো তোমরা চেষ্টা করবে একটুখানি ওই কাঁসার বাসন পরিষ্কার করার, দেখবে একটা জিনিস থাকে, বা পিতলের বাসন পরিষ্কার করা পাওয়া যায়, বা টক জাতীয় দিয়েও পরিষ্কার করতে পারো। আমি টক জাতীয় দিয়ে পরিষ্কার করি, তেঁতুল ফেতুল এইসব দিয়েই পরিষ্কার করি। আবার কখনো কখনো ওই কাঁসার যে পরিষ্কার করে সেই ইয়েটা দিয়েও পরিষ্কার করি, মানে একটা পাওয়া যায় লিকুইড, ওইটা দিয়ে। তো এইখানে দেখতে পেলে পায়েসটা ওইদিকে ফুটছে, এদিকে আলু ভাজাটাও আমি করে নিচ্ছি। আজকে হবে রুটি আলু ভাজা। রুটিটা আজকে প্রীতম কিনে নিয়ে আসবে। ওইদিকে পায়েস করেছি, আর এদিকে আলু ভাজাটা হয়ে গেলে একটু নুন দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি হলুদটা দিলাম আগে, তারপরে আলু ভাজা। এই আলু ভাজা ভাজতে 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 অল্প হয়ে যাবে। তো এখানে পায়েসটা দেখো পুরো ফুটে এসছে, হয়ে গেছে। এটা এবার নামিয়ে নিলাম, ঢাকা দিয়ে রেখে দিলাম। একটু গা ঝোলা করে করে পায়েসটা নামাই, কারণ সিমুই ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো টেনে যায়, সেই কারণে একটু গা ঝোলা ঝোলা করে নামিয়ে নিই।
আজকে না পায়েসটার মধ্যে সাদা এই কারণেই, তার কারণ হচ্ছে গুড় দিইনি, আর মিষ্টির জন্য আমি চিনি ইউজ করি না সত্যি কথা বলতে। বিশেষ করে পায়েসে আমার না চিনির মিষ্টিটা একদমই ভালো লাগে না, গুড়ের মিষ্টিটাই ভাল লাগে। কিন্তু গুড় যেহেতু ছিল না, আমার মনে ছিল না, প্রীতমকে আনতে বলতে হবে, তো ওই জন্য আমি কি করেছি, একটুখানি মানে মিল্ক পাউডার হয় না আমুল দুধে, আমুলিয়া যেটা হয়, ওটাকে মিক্স করে দিয়ে দিয়েছি। ওইটাতে যতটুকু মিষ্টি হবে ওই মিষ্টিটা ঠিক আছে, আর ওই চিনির মিষ্টিটা খুব একটা ভালো লাগে না, তাই দিইনি। শুধুমাত্র ওই তোমার গুড়ের মিষ্টিটা ভাল লাগে ওই জন্য। কি
মা বলছি কি মা, আমি অর্ক স্পেলিং কি অর্ক
এবার আলুটা, তুমি জানো অর্ক স্পেলিং কি?
না।
আলু ভাজাটা সত্যি কথা বলতে অর্কর জন্যই করতে হলো। আমার আর প্রীতমের না এই সিমুইয়ের পায়েসটা দিয়েই না রুটি খাওয়া হয়ে যায়, কিন্তু অর্ক আবার মিষ্টি জাতীয় জিনিস মানে খুব একটা পছন্দ করে না, সেই কারণে অর্কর জন্য আবার একটুখানি আলু ভাজা করতে হলো। আবার আমাদের জন্য একটু করলাম। প্রীতম বাড়ি চলে এসেছে, প্রীতম ওইদিকে অর্ককে পড়াচ্ছিল আর আমি এদিকে খাচ্ছিলাম, কারণ আমার একটু দেরি হয়ে গেছে খেতে আজকে। প্রীতম আর অর্ক আগে খেয়ে নিয়েছে, আমার একটু দেরি হয়েছে এই কারণে। সেই সময় আমি একটা জিনিস দেখছিলাম ভিডিওর মধ্যে, কিভাবে একটা ভিডিও এডিটিং আমি শিখছিলাম, সেই কারণে আমার দেরি হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের ডিনার, আর এই ছিল আজকে আমাদের পুরো দিনটার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।